আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি বস্তার মাটিগুলো রেডি করি, ওইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখো ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি কিছু এমনি মাটি আর হচ্ছে গোবর সার মিশ্রিত কিছু মাটি নিয়েছি এবং কিছু সাদা সার এবং মিশ্র সার দিয়েছি আর কিছু দিয়েছি ছাই। এগুলোকে এখন আমি মিশিয়ে নেব। এখানে আমার কিছু মাটি মেশানো হয়েছে, এগুলো আমি যে দুটি বস্তায় উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে এভাবে সিমেন্টের বস্তায় মাটি রেডি করে নিতে পারেন। এইভাবে মাটি রেডি করে সিমেন্টের বস্তায় যদি কোনো গাছ লাগান, যেমন টমেটো, বেগুন, ফুলকপি, এগুলো লাগালে অনেক সুন্দর হয়। এভাবে চাইলে সিমেন্টের বস্তায় মাটি রেডি করে নিতে পারেন। এই যে এখানে আমি আরও কিছু সিমেন্টের বস্তা নিয়েছি। এখানে আমি দশটির মতো বস্তা নিয়েছি। আমি দশটি বস্তা রেডি করে নেব। আমি টমেটো গাছ দেওয়ার জন্যে এখানে দশটি বস্তা রেডি করে নেব। এই যে এইভাবে আপনারা অর্ধেক বস্তা পর্যন্ত মাটি দিয়ে দিবেন, ফুল করবেন না, বস্তা অর্ধেক হাফ বস্তা মাটি দিলেই হয়ে যাবে। এখানে আমি এই যে আরও কিছু মাটি আমার রয়েছে, এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো সবগুলো মাটি আমি মিশিয়ে আমি সিমেন্টের বস্তায় উঠিয়ে নেব। এখানে চাইলে আপনারা গোবর সার মিশ্রিত কিছু মিশ্র সার পাওয়া যায়, ওগুলো নিয়ে আনতে পারেন বাজার থেকে। আর কিছু জৈব সার পাওয়া যায়, ওগুলো এনে এই যে এভাবে বস্তা রেডি করে নিতে পারবেন। এখানে আমার এই যে সিমেন্টের দশটি সিমেন্টের বস্তা রেডি করা হয়ে গেছে। এখানে আমি যে সবগুলো বস্তায় যে হাফ বস্তা করে সবগুলোতে মাটি দিয়ে দিয়েছি। এগুলোতে এখন আমার চারা বসানোর পালা, কিন্তু চারা দেওয়ার আগে আরেকটি প্রসেস আমাদেরকে মানতে হবে। সেটা হলো এই যে নিচের দিকে এভাবে কিছু কিছু সাহায্যে আপনারা ছিদ্র করে দেবেন, তাহলে আপনি যখন পানি দেবেন ওই পানিটা আর আটকে থাকবে না, ওইটা ওই ছিদ্র দিয়ে পড়ে যাবে। এভাবে আপনারা করে দেবেন, না হলে চারাগুলো মরে যাবে। পানি বের হওয়া না হওয়ার কারণে চারাগুলো মারা যেতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, এভাবে আপনারা সবাই যদি সিমেন্টের বস্তায় গাছ লাগাতে চান তাহলে এভাবে ছিদ্র করে দেবেন। হাফ বস্তা মতো মাটি দিয়ে নিচের দিকে এভাবে ছিদ্র করে দেবেন। আর ভিতরে এই সিমেন্টের বস্তার ভিতরে কিন্তু এই ধরনের কাগজ থাকে, এগুলো আপনারা ফেলে দেবেন। ফেলে দিয়ে তারপরে এটার ভিতরে মাটি দিয়ে দেবেন। এবার আমার গাছ বস্তাতে গাছ লাগানোর পালা। এই যে এখানে আমি কিছু টমেটোর চারা নিয়েছি, এই চারাগুলো আমি এখন এই বস্তাতে লাগিয়ে দেব। এই যে প্রত্যেকটি বস্তায় আমি একটি করে গাছ লাগিয়ে দিতেছি, আপনারা দেখেন।
আমার মতো করে আপনারা একবার হলেও এই এই বস্তা, সিমেন্টের বস্তাতে টমেটো গাছ লাগিয়ে দেখতে পারেন। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে আপনারা লাইক দিন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেলকনটিতে প্রেস করেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আমার টমেটো গাছ লাগানো হয়ে গেছে। যারা এখনও সিমেন্টের বস্তায় টমেটো গাছ লাগান নাই তারা এভাবে লাগিয়ে নিতে পারেন, অনেক সুন্দর ফলন হয়। সবাই তো মাটিতে লাগিয়ে দেখেছেন, আমার মতো করে সিমেন্টের বস্তায় একবার হলেও টমেটোর গাছ, বেগুন গাছ এগুলো লাগিয়ে দেখতে পারেন, অনেক সুন্দর ফলন আসে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।